ইলেকট্রিক সুগার ক্যান মেশিন বা আখের রসের মেশিন। মেশিনটি আপনারা দেখুন, এই মেশিনটির মধ্যে কিন্তু ডায়মন্ড কাটিং রোলার আছে। আপনাদেরকে একবার আমি রোলারটি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এটি হচ্ছে ইঞ্জিন। এই ইঞ্জিনের সাহায্যে আপনারা ম্যানুয়াল আখের রসের মেশিন চালাতে পারবেন। যেমন এই মেশিনটি দেখুন, এই মেশিনটি আপনারা হাতে এইভাবে ঘোরালে কিন্তু চলবে। আবার আপনারা এই মেশিনটির এইখানে একটি বেল্ট দিয়ে, পুলি লাগিয়ে বেল্ট দিয়ে চালাতে পারবেন। এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ফুল ফিটিং ইঞ্জিন সিস্টেম আখের রসের মেশিন। এখন নতুন আপডেট হয়েছে, এইরকম পুরো কমপ্লিট ফিটিং পাবেন আপনারা। এখানে থাকবে ইঞ্জিন, এখানে থাকবে মেশিন। এই মেশিনটি কমপ্লিট এইভাবে ফিটিং আপনারা পেয়ে যাবেন। এখানে গ্লাস রাখার জায়গাও পেয়ে যাবেন। এটি হচ্ছে ইঞ্জিন চালিত আরেকটি আখের রসের মেশিন। এবং এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ব্যাটারি চালিত আখের রসের মেশিন। মানে আপনারা জাস্ট এটি সুইচ ঘোরাবেন, ব্যাটারিতে চার্জ দেবেন, আপনাদের আখের রস হয়ে যাবে। দেখুন, এখানে কোনো ইলেকট্রিকের সংযোগ নেই, জাস্ট আমি সুইচ ঘোরাচ্ছি, মেশিন আমার স্টার্ট হয়ে গেল।
এম মেশিনারির অফিসিয়াল চ্যানেলে আপনাদের স্বাগত।
আজ আবারও একবার আপনাদের জন্য চলে এসেছি নতুন মেশিন, নতুন ব্যবসার আইডিয়া নিয়ে। বন্ধুরা, এই ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলি আখের রসের মেশিন বা সুগার ক্যান মেশিন নিয়ে আমি উপস্থিত হয়েছি। বন্ধুরা, এই ভিডিওতে যে মেশিনগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে, এই মেশিনটি হচ্ছে ব্যাটারি চালিত আখের রসের মেশিন, এটি হচ্ছে ম্যানুয়াল আখের রসের মেশিন, এটি হচ্ছে ফুল ফিটিং ইঞ্জিন চালিত আখের রসের মেশিন, এটি হচ্ছে আখের রসের মেশিন চালানোর জন্য আলাদা করে ইঞ্জিন, এটি হচ্ছে ইলেকট্রিক বা কারেন্টে চালিত আখের রসের মেশিন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এই সমস্ত মেশিন নিয়ে আলোচনা করব, সেই জন্যই আমি চলে এসেছি এই মেশিনগুলি নিয়ে। এই শপের নাম হচ্ছে এম মেশিনারি। এম মেশিনারি ঠিকানা হচ্ছে বাগনান, হাওড়া। ফোন নম্বর আপনারা দেখে নিন, 8447 23994 অথবা 8343943060। একদম ঠিকানা হচ্ছে বাগনান, হাওড়া। প্রথমেই চলে আসছি ইলেকট্রিক সুগার ক্যান মেশিনে। দেখুন, এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইলেকট্রিক সুগার ক্যান মেশিন। এর মধ্যে তিনটি রোলার আছে। এর বডি এবং রোলার সমস্ত কিছু কিন্তু SS 304 গ্রেডের মেটেরিয়াল দিয়ে তৈরি। উপরের এই দুটি নব দিয়ে আপনারা প্রেশার সেটিং করতে পারবেন। এবং এখানে এই যে সুইচটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এমার্জেন্সি সুইচ, মানে এমার্জেন্সি কোনো কারণে যদি বন্ধ করতে হয় তাহলে এই সুইচটি দিবেন। এবং এটি হচ্ছে ফরওয়ার্ড রিভার্স দুদিকেই চলবে, সেই জন্য ফরওয়ার্ড এবং রিভার্সে চালানোর জন্য সুইচ। এখানে ফিল্টার লাগানো আছে, এটি খুবই হাই কোয়ালিটির ফিল্টার, সাথে ফিল্টারের সাথে একটি ট্যাপও দেওয়া আছে। আপনারা এই ফিল্টারটি এখানে ঢুকিয়ে দিতে পারবেন এবং আপনাদের আখের রস যখন বেরিয়ে এই ফিল্টারের মাধ্যমে ফিল্টার হয়ে যাবে, তারপরে আপনারা এখানে দেখুন একটি গ্লাস রাখারও জায়গা আছে, ওখানে গ্লাস রেখে এই ট্যাপের মাধ্যমে আপনারা রস সংগ্রহ করে নিতে পারবেন। এরপরে আমি চলে আসছি এই ইঞ্জিন। আপনারা এই ইঞ্জিনটি এই ম্যানুয়াল মেশিনের সাহায্যে চালাতে পারবেন, মানে ওই ইঞ্জিনটি দিয়ে এই ম্যানুয়াল মেশিনটিকে আপনারা চালাতে পারবেন। ম্যানুয়াল মেশিনটি আপনারা চাইলে এভাবে হাতেও ঘোরাতে পারবেন, আবার আপনারা এই মেশিনটির সাহায্যে ইঞ্জিন দিয়েও চালাতে পারবেন। দেখুন, ম্যানুয়াল মেশিনে আপনারা এই সামনে দিয়ে আখ ঢুকিয়ে দেবেন, পেছন দিক থেকে আখ বেরিয়ে যাবে, এখানে এসে আখের রস জমা পড়বে এবং আপনারা সেম অ্যাজ ওই মেশিনের মতোই আখ দিয়ে দিতে পারবেন। এবং এই যে মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লাগবে একটি পুলি। ওই পুলির সাহায্যে আপনারা একটি বেল্ট কানেক্ট করে সেই বেল্টের সাহায্যে এই ইঞ্জিন মাধ্যমে আপনারা ওই ম্যানুয়াল মেশিনটি চালাতে পারবেন। এখানে পেট্রোল ট্যাঙ্ক, এটি অন করে দিতে হবে। এছাড়াও এখানে কিছু সুইচ আছে, সুইচগুলি আপনারা অন করে দেবেন। অন করে দেওয়ার পরে আপনারা এই পেট্রোল ইঞ্জিনটি খুব সহজে চালাতে পারবেন। দেখুন, এখানে কয়েকটি সুইচ আছে, তিনটি সুইচ আছে। এই তিনটি সুইচ অন করে দিলে আপনাদের এই বেল্টটি ধরে টানলেই কিন্তু আপনাদের আখের রসের মেশিনটি স্টার্ট হয়ে যাবে। এবং এই পেট্রোল ইঞ্জিনটি আপনাদের 1 লিটার তেলে 3 ঘন্টা চলবে। বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, 1 লিটার তেলে আপনারা 3 ঘন্টা চালাতে পারবেন। সেই জন্য এই মেশিনে কিছু সেটিং আছে। আপনারা এম মেশিনারিতে যখন মেশিন নিতে আসবেন, আপনাদেরকে ওখানে দেখিয়ে দেওয়া হবে কিভাবে সেটিং করলে আপনারা 1 লিটার তেলে 3 ঘন্টা চালাতে পারবেন। এই যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটিও হচ্ছে ইঞ্জিন চালিত আখের রসের মেশিন। এটি ফুল সেটিং করা আছে, একদম কমপ্লিট বেল্ট, পুলি এবং এর ফ্রেম দিয়ে কমপ্লিট সেটিং করা আছে। এই মেশিনটি আপনাদের আর কিছু করতে হবে না। আপনারা চাইলে এই মেশিনটি ভ্যানে বা ঠেলাগাড়িতে বসিয়ে নিতে হবে। আপনাদের আর কোনো রকম কোনো গ্যারেজে নিয়ে গিয়ে ফিটিংয়ের কোনো দরকার নেই, কারণ এটি কমপ্লিট ফিটিং করা আছে এবং সুন্দর এবং অত্যাধুনিক একটি ফ্রেমের মাধ্যমে এটি ফিটিং করা আছে। এই মেশিনটির মধ্যে কিন্তু গ্লাস রাখার জন্য জায়গা করা আছে। সেম আপনারা সামনে থেকে আখ ঢুকিয়ে দেবেন, ফিল্টার হয়ে আখের রস বেরিয়ে যাবে এবং পেছন দিক থেকে ছিবড়া বেরিয়ে যাবে। এছাড়া এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 2 in 1, মানে ব্যাটারি চালিত আখের রসের মেশিন প্লাস ইলেকট্রিক চালিত আখের রসের মেশিন। এখানেও আপনারা সেম সামনে থেকে আখ ঢুকে দেবেন, এখান থেকে ছিবড়া বেরিয়ে যাবে এবং এই যে ফিল্টার দেওয়া আছে, এখানে এসে আখের রস জমা পড়বে। আপনার ট্যাপ ঘোরাবেন, নিচে প্লেট রাখার জায়গা আছে, ওইখানে আপনাদের এসে রস আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখুন, একবার চালিয়ে দেখাচ্ছি। দেখুন, সুইচ দিয়ে দিতেই কিন্তু আমার রোলার ঘুরতে শুরু করে দিল। দেখুন, এবারে আপনার এখানে আখ দিয়ে দিলেই কিন্তু আখের রস বেরিয়ে যাবে। এইভাবে আপনারা এই মেশিনগুলি ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, এখানে কিন্তু আপনারা সমস্ত রকম আখের রসের মেশিনই পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা ইলেকট্রিক আখের রসের মেশিন নিতে চান, তাদেরকে বলবো, আপনারা যদি 4-5 পিস মানে কোয়ান্টিটিতে অর্ডার করতে চান, তাহলে কিন্তু আপনারা ডিলার রেটে বা হোলসেল রেটে মাল পেয়ে যাবেন, যারা 4-5 পিস অর্ডার করতে চান। এছাড়াও আপনারা ইলেকট্রিক মেশিন খুবই কম প্রাইসে এরকম ডায়মন্ড কাটিং রোলারের ইলেকট্রিক মেশিন এখানে পেয়ে যাবেন। এই শপের ঠিকানা হচ্ছে বাগনান, হাওড়া। শপের নাম হচ্ছে এম মেশিনারি। তো বন্ধুরা, আপনারা যদি এই মেশিনগুলি সম্বন্ধে আরও ভালো করে জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে যে নম্বরটি দেওয়া আছে, ভিডিওতে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করুন। যোগাযোগ করে চলে আসুন বাগনান এম মেশিনারি। এসে মেশিনগুলি আপনারা নিজেরাও একটু ট্রাই করুন, মেশিন দেখুন, মেশিন সম্বন্ধে আরও কিছু নলেজ গেন করুন, তারপরে আপনারা মেশিন নিয়ে যান, নিয়ে গিয়ে আপনাদের একটি স্বাধীন আখের রসের ব্যবসা শুরু করুন এরকম অত্যাধুনিক মেশিনের সাহায্যে। তো বন্ধুরা, আপনারা আসতে চাইলে অবশ্যই এই ভিডিওতে যে নম্বর দেওয়া আছে এই নম্বরে কল করুন, কল করে আপনারা এখানে আসতে পারেন এবং আপনারা মোটামুটি সমস্ত রকম মেশিনই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আপনাদের সামনে আবারও একটা বেশ ডিমান্ডিং চাহিদা এবং ভিডিওতে আমি আবারও এছাড়াও পাঁচটা জেন মেশিনগুলি আছে, মডেলগুলি হচ্ছে
বিশেষ করে যদি আপনারা ইলেকট্রিক মেশিন নিতে চান, আবারও বলবো আপনারা কিন্তু 4-5 পিস অর্ডার করলে কোয়ান্টিটিতে মাল পেয়ে যাবেন, তাও কিন্তু ডিলার রেটে।
ইলেকট্রিক।
যারা মেশিন বিক্রি করতে চান নিজের দোকান থেকে মেশিন তুলে, তারাও নিতে পারেন ইলেকট্রিক মেশিন।
যেহেতু আপনাদের সামনে হচ্ছে আখের রসের মেশিন
আপনারা 4-5 পিস যত ইচ্ছা কোয়ান্টিটিতে অর্ডার করে দিলে আপনারা কিন্তু ডিলার রেটে, হোলসেল রেটে মাল পেয়ে যাবেন।
এটি হচ্ছে ডায়মন্ড ইঞ্জিনের সাহায্যে
তো বন্ধুরা, আপনারা যদি মেশিন নিতে চান তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া নম্বরে কল করবেন এবং আপনাদেরকে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনারা এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন।
ইঞ্জিন সিস্টেম চলুন আপনারা এই
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
সাবস্ক্রাইব চলুন বন্ধুরা।